আমাদের কোনো অলি আল্লাহ গাউস কুতুবকে মানার দরকার নাই, আমরা সারাক্ষণ শুধু ডক্টর বেনজিরের পূজা করব। সম্পদের পাহাড় বললে ভুল হবে, এটাকে সম্পদের হিমালয় পর্বত বলতে পারে। এই পৃথিবীতে যদি দেবতার আশীর্বাদ পুষ্ট দেবদূত জিউস বলতে কেউ থাকে, সেটা ডক্টর বেনজির। কর্মজীবনে তিনি ছিলেন পরশ পাথর, তিনি কখনো কোনো অন্যায় করেননি, মানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো তার চরিত্র। দুধের মধ্যে ভেজাল থাকতে পারে, চিনির মধ্যে ভেজাল থাকতে পারে, বেনজিরের মধ্যে কোনো ভেজাল নেই।
রাষ্ট্রের শুদ্ধাচার পুরস্কার পাওয়া বেনজির আহমেদের বিরুদ্ধে এই যে নজিরবিহীন দুর্নীতির অভিযোগ, আপনি কিভাবে দেখছেন?
না, প্রথমত ডক্টর বেনজিরকে নিয়ে কথা বলা আমার জন্য খুবই বিব্রতকর, কারণ তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্বের সম্পর্ক ছিল। তিনি যখন একেবারে দু হাজার নয় সনে প্রথমে এলেন, বিদেশ থেকে এসে যোগদান করবেন headquarter, police headquarter D I G admin. তো সেই যোগদান করার আগেই আমাদের একটা ব্যক্তিগত সম্পর্ক, একটা বৈঠক হয়েছিল। তার পরবর্তীতে উনি যতদিন সার্ভিসে ছিলেন বিভিন্ন সময় ওনার সঙ্গে দেখা হয়েছে, কথাবার্তা হয়েছে। তো আমার আসলে কখনো তাকে দরকার হয়নি, আমাকেও তার কখনো দরকার হয়নি, কিন্তু আমাদের মধ্যে একটা স্বাভাবিক সম্পর্ক ছিল। যেহেতু ব্যক্তিগত সম্পর্ক, তিনি আইজি হয়েছেন, র্যাবের ডিজি হয়েছেন, পুলিশ কমিশনার হয়েছেন, তো এই যে পদ পদবিগুলোতে আমার পরিচিত যে কোনো একজন লোক আছে, এটা আমাকে একটা তৃপ্তি দিত। কিন্তু পরবর্তীতে যখন তাকে নিয়ে বিভিন্ন বিতর্ক হতো, সেই বিতর্কগুলো আমি মনে করতাম যে যেহেতু এটা বিএনপির বিরোধী লোকজন করে, জামাত লোকজন যারা আছে তারা করে, because তিনি আওয়ামী লীগের পারপাস সার্ভ করছেন, তখন আমার তাকে খারাপ মনে হতো না। কিন্তু কালের কণ্ঠে যেভাবে তার সম্পর্কে যে নিউজটা এসছে, সেটার পরে আমি অনেকটা স্টপ হয়ে গেছি, মানে স্তব্ধ হয়ে গেছি। এবং আমি নিজে নিজে চিন্তা করছি যে আমার আসলে কি করা উচিত, কি বলা উচিত। আমি নিজেও খুব কয়েকটা ভিডিও করেছি তাকে নিয়ে, কিন্তু খুব সতর্কভাবে কথাবার্তা বলেছি। কিন্তু যেটা আমার কাছে খুব আশ্চর্য মনে হলো সেটা হলো যে এই যে বিভিন্ন পত্রপত্রিকায় তার বিরুদ্ধে যে প্রতিবেদনগুলো এসছে ইন ডিটেলস, তো সেটাকে সম্পদের পাহাড় বললে ভুল হবে, এটাকে সম্পদের এ মানে হিমালয় পর্বত বলতে পারেন, যে সিরিজ, বা আলপস পর্বতমালা বলতে পারেন। পর্বত বললে ভুল হবে, পর্বতমালা। তো এইরকম কোনো সরকারি কর্মকর্তা, এখানে একজন মান্যবর অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি আছেন, একজন অ্যাডভোকেট আছেন, আমিও একজন ব্যবসায়ী আছি, আমরা মোটামুটি বাংলাদেশে ডাল ভাত খাওয়া মানুষ। তো কর্মজীবনে ত্রিশ পঁয়ত্রিশ বছর রাজনীতি করে, চাকরি করে একটা মানুষের এত টাকা হতে পারে, এবং এটা আমি আসলে কখনো স্বপ্নে কল্পনা করতে পারি না, আমাকে নতুন করে আবার ভাবতে হচ্ছে। এটা হলো একটা প্রথম। দ্বিতীয় যে বিষয়গুলো আছে যে তিনি চুপচাপ ছিলেন, একটা এক ধরনের সৌন্দর্য ছিল, সৌন্দর্য ছিল যে এটা রাষ্ট্রের ব্যাপার, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন তিনি এটার প্রতিবাদ করলেন এবং যে বক্তব্য দিলেন, এটা আমাকে আরো ভীষণ আহত করেছে। এর কারণ হলো তিনি পুরো বিষয়টাকেই অস্বীকার করেছেন।
এরপর তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে মনে হয়েছে যে এই পৃথিবীতে যদি একেবারে দেবতার আশীর্বাদ পুষ্ট দেবদূত জিউস বলতে কেউ থাকে, সেটা ডক্টর বেনজির। এবং কর্মজীবনে তিনি ছিলেন পরশ পাথর, তিনি কখনো কোনো অন্যায় করেননি, একেবারে সৎ, মানে ধর্মপুত্র যুধিষ্ঠিরের মতো তার চরিত্র। এবং দুধের মধ্যে ভেজাল থাকতে পারে, চিনির মধ্যে ভেজাল থাকতে পারে, বেনজিরের মধ্যে কোনো ভেজাল নেই। তিনি
এবং জনাব গোলাম মাওলা রনি, আপনিও কিন্তু শুরুতেই বলছিলেন যে এই সংবাদটি আমি দেখে আমি আমি কিছুটা স্তব্ধ হয়ে গিয়েছি, কিন্তু আমরা যদি সমাজ বা রাষ্ট্রের প্রতি বার্তার কথা বলি, যে বার্তা কি যাচ্ছে?
না, প্রথমত যে এইটা আসলে বার্তার বাইরে, ইটস মানে এটা একটা একেবারেই ব্যতিক্রমধর্মী ঘটনা। আমরা যেমন ব্যাংক থেকে তিন হাজার কোটি টাকা কেউ চুরি করেছে, দশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, ব্যবসা বাণিজ্যের একটা লেভেল আছে। সরকারি কর্মকর্তা যারা চাকরি টাকরি করে, ঘুষ দুর্নীতি করে, তাদেরকে সাধারণত দশ বিশ পঁচিশ তিরিশ কোটি টাকা এরকম চুরি চামারি করে, এটা সমাজ মেনে নেয়। তারপরে দেশের বাইরে পাচারের ক্ষেত্রে ওই যে কয়েকজনের নাম ঠাম আসছে, প্রশান্ত কি যেন এস পিকে হালদার, তো ও একটা নতুন ব্যতিক্রম ই সৃষ্টি করেছে। তো এখন পিকে হালদার যেভাবে টোটাল ব্যাংকিং সেক্টরে টাকা পাচারের ক্ষেত্রে একটা ব্যতিক্রম সৃষ্টি করেছে, আব্দুল হাই বাচ্চু যেভাবে একটা ডাইমেনশন তৈরি করেছে, তেমনি এই বেনজির একটা দুর্নীতির আকাশে, যদি আমি এখনও জানি না, আমি মনে প্রাণে চাই যে তার বিরুদ্ধে যে উত্থাপিত অভিযোগগুলো মিথ্যা প্রমাণিত হোক এবং তিনি নির্মল হিসেবে পরিচিত হন। কিন্তু যদি এটি আংশিক সত্য হয়, তাহলে দুর্নীতির যে আকাশ, সেই আকাশের শুধু নিহারিকা নয়, গ্যালাক্সি না, আমার কাছে মনে হচ্ছে ব্ল্যাক হোল হিসেবে তিনি কিয়ামত পর্যন্ত বাংলাদেশের আকাশে থাকবেন। অর্থাৎ অনাগত দিনে যত দুর্নীতিবাজ আসবে, আসার সাথে সাথে ওই যে বেনজিরের যে ব্ল্যাক হোল আছে, সেই ব্ল্যাক হোলের ধারে কাছে যাওয়ার সাথে সাথে বাকি দুর্নীতির ইতিহাসগুলো বিলীন হয়ে যাবে। সো এই বিষয়টা এখন রাষ্ট্রের উপরে পড়েছে, এটা মীমাংসা করতে হবে। আইদার বেনজির সাহেবকে নিরপরাধ ঘোষণা করতে হবে, এই কাজ করেনি, অথবা সে যদি অন্যায় করে থাকে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদি না হয় তাহলে এখন যিনি আইজি আছেন, অনাগত দিনে যারা আইজি হতে চাবেন, তো তারা চিন্তা করবেন যে আমরা এখন থেকে তো আমাদের কোনো অলি আল্লাহ গাউস কুতুবকে মানার দরকার নাই, কোনো দেবতাকে মানার দরকার নাই, আমরা সারাক্ষণ শুধু ডক্টর বেনজিরের পূজা করব। একটা পূজা করবো যে কি করে বেনজির হওয়া যায়, তাকে নিয়ে গান রচনা হবে, তাকে নিয়ে সিনেমা রচনা হবে, এবং সমস্ত মানুষ, এই যে দেখেন আমরা যে সুগার ড্যাডি বলি, যা কিছু বলি, বেনজির সাহেবের বয়স যত বাড়বে নারীর আকর্ষণ তার প্রতি বাড়তেই থাকবে ক্রমশ, যদি এটা বন্ধ করা না যায়। সো এটা পুরো সমাজটাকে একটা ভঙ্গুর অবস্থায় নিয়ে যাবে।